পারবে? তারা কি ফিরে আসতে পারবে? অথবা তাদের কি রাজনীতি করতে দেওয়া উচিত বা তাদের কি রাজনীতি করা উচিত? এই বিষয়গুলো নিয়ে যেভাবে আলোচনা হচ্ছে, একইভাবে আলোচনা হচ্ছে যে রাজনীতির ময়দানে প্রধান যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বিশেষ করে জামাত এবং বিএনপি, তারা তাদের রাজনীতির ময়দানে সহযোদ্ধা হিসেবে আগামী দিনে তারা আওয়ামী লীগকে কিভাবে চাচ্ছে, তারা কি আওয়ামী লীগকে একেবারে ভ্যানিশ করে দিতে চাচ্ছে নাকি ফিনিশ করে দিতে চাচ্ছে? এটা যেভাবে একটা প্রশ্ন, একইভাবে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এবং এনসিপি, তাদের দৃষ্টিভঙ্গি কী এবং তারাই বা কতদিন ক্ষমতায় থাকবে এবং ক্ষমতায় থাকলে তারা আওয়ামী লীগের কতটুকু ক্ষয়ক্ষতি করতে পারবে বা কতটুকু ক্ষয়ক্ষতি করবে, এসব নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। তারপর আলোচনা হচ্ছে যে আওয়ামী লীগ তার ক্ষমতাকালীন সময়ে সবচেয়ে বেশি বিনিয়োগ করেছে রাষ্ট্রীয় কর্মকর্তা কর্মচারীদের জন্যে। তো সেখানে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, জুডিশিয়ারি এগুলো বাদ দিয়ে সবচেয়ে বেশি বিনিয়োগ তারা করেছে পুলিশের পেছনে এবং সেনাবাহিনীর পেছনে। তো এখন এই যে আওয়ামী লীগের যে একটা ক্রান্তিকাল যাচ্ছে, এই ক্রান্তিকালে তাদের সেই বিনিয়োগ কি কথা বলছে? পুলিশের মধ্যে কি কেউ তাদেরকে সহযোগিতা করতে চাচ্ছে বা তাদেরকে কেউ আশা করছে বা তাদের জন্য একটা পথ, রাজনীতির একটা পথ তৈরি করার ক্ষেত্রে পুলিশের সুবিধাভোগী কর্মকর্তা যারা একেবারে সিপাহী থেকে শুরু করে আইজি পর্যায়ের যে পদগুলো রয়েছে, সেখানে আওয়ামী লীগের যে বিনিয়োগ, সেই বিনিয়োগগুলোকে জলে গেছে নাকি সেখান থেকে কোনো কিছু বের হচ্ছে? একই কথা প্রযোজ্য সেনাবাহিনীর সম্পর্কে, নৌবাহিনী, বিমান বাহিনীর সম্পর্কে। এই তিনটি বাহিনীর কর্মকর্তা কর্মচারীদের বেতন, ভাতা, সুযোগ সুবিধা, পোশাক আশাক থেকে শুরু করে তারা যা চেয়েছে সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। ব্যাংক বলেন, বিমা বলেন, রাস্তাঘাট, পুল, ব্রিজ, কালভার্ট, গাড়ি, বাড়ি, লোন কিনা দিয়েছে আওয়ামী লীগ। এখন এই যে আওয়ামী লীগ যে কারণে এই জিনিসগুলো করেছে, তারা জনগণের ইন জেনারেল মানোন্নয়ন, যেটা আওয়ামী লীগের মূল যে থিম, এই দলটি গরিব মানুষের দল। তো গরিব মানুষের দল হিসেবে তারা এই বাহিনীগুলোর পেছনে যে টাকা খরচ করেছে, সেই টাকা যদি তারা প্রান্তিক লেভেলে জনগণের জন্য খরচ করত, সোশ্যাল সেফটি নেটওয়ার্কটা তারা বাড়াতো, এরপরে গ্রামীণ অবকাঠামো উন্নয়ন থেকে শুরু করে কর্মসংস্থান, এই কাজগুলোতে যদি তারা সেই বিনিয়োগ করত, তাহলে এক ধরনের ফলাফল আসতো। কিন্তু সেই কাজগুলো করার পরিবর্তে তারা এই 20 লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীদের পেছনে তাদের জীবন, যৌবন, অর্থবিত্ত, প্রেম, ভালোবাসা সব কিছুই তারা এখানে বিলিয়ে দিয়েছে। তো তাদের এই বিপদের সময় সেই জায়গাগুলো থেকে কী ধরনের রেসপন্ড আসছে এটা আমরা আসলে জানি না। কিন্তু যারা আওয়ামী বিরোধী শক্তি রয়েছে, তাদের পত্রপত্রিকা রয়েছে, সেখানে কিন্তু প্রতিনিয়তই এই বিষোদ্গার তৈরি করা হচ্ছে যে আজকেই সচিবালয়ে আওয়ামী লীগের পক্ষে যারা কর্মকর্তা তারা বিদ্রোহ করবে, কালকে অমুক জায়গাতে অমুক সরকারি কর্মকর্তারা বৈঠক করেছে, পুলিশের অমুক জায়গাতে অমুক লোক এই কাজ করছে, সেনাবাহিনীর অমুক লোক এই কাজ করছে। এই কথাগুলো কিন্তু ছড়ানো হচ্ছে, কিন্তু আলটিমেটলি এই কাজগুলো হচ্ছে কিনা এবং তা আওয়ামী লীগের জন্য ফলপ্রসূ হবে কিনা, এগুলো নিয়ে কিন্তু যারা রাজনীতির বিশ্লেষণ করেন, চিন্তা ভাবনা করেন, তারা কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করে চলেছেন। This is one. Second thing হলো, সাম্প্রতিক সময়ে শেখ হাসিনার কিছু বক্তৃতা বিবৃতি, সজীব ওয়াজেদ জয়ের কিছু বক্তৃতা এবং বিবৃতি, এবং বাহাউদ্দিন নাসিম যিনি আওয়ামী লীগের নেতা, তার একটি টেলিফোন কনভারসেশন বাংলাদেশের একুশে টেলিভিশনের একটা অনুষ্ঠানে একজন সাংবাদিকের সঙ্গে, হারুনের সঙ্গে, এটা রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। তো সেখানে বারবার যে প্রসঙ্গটি এসেছে সেটা হলো আওয়ামী লীগ জাতির উদ্দেশ্যে ক্ষমা প্রার্থনা করবে কিনা। নেতারা কি বলেছেন বা ওখানে ফটো কার্ডে আসলে কি লেখা হয়েছে ওটা নিয়ে আসলে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি যেটা বলতে চাই সেটা হলো রাজনীতির নির্মম বাস্তবতা, সেই বাস্তবতায় রাজনৈতিক নেতারা যদি ক্ষমা প্রার্থনা করেন, এটা আসলে কোনো কার্যকর বিষয় নয়। এখানে ক্ষমা চাওয়ারই বা কী আছে, পাওয়ারই বা কী আছে? আওয়ামী লীগ কী জন্য ক্ষমা চাইবে? এই দেশ থেকে যে টাকা পাচার করার অভিযোগ তাদের বিরুদ্ধে এসেছে, এটার জন্য জাতির কাছে ক্ষমা চাইবে? আর জাতি সেটা ক্ষমা করে দেবে? জাতির কি সেটা ক্ষমা করার কোনো আইন কানুন আছে? এটা তো আসলে কমন মার্সি হয় না, জেনারেল অ্যামনেস্টি হয় না। এখানে ক্ষমা চাওয়ার প্রসঙ্গ কেন আসবে? মানে এটা একটা রাজনৈতিক চটকদার বক্তব্য। যেটা হওয়া উচিত সেটা হলো আওয়ামী লীগের মধ্যে একটা বিনম্রতা আসবে, একটা অনুশোচনা বোধ আসবে, এবং তারা যে কর্মকাণ্ডগুলো করেছে সেই কর্মকাণ্ডগুলো নিয়ে গর্ব করবে না। যেমন ধরেন ৭১-এ রাজাকার, আলবদর আর শামস, তো এই বাহিনীগুলো যে অপরাধ করেছে, অন্যায় করেছে, এগুলো ক্ষমারও যোগ্য। এখানে ক্ষমা চাইলেই বা কি, না চাইলেই বা কি, এখানে ক্ষমা চাওয়ার কোনো প্রসঙ্গ আসে না। কথাটা হলো এরকম যে আমি রাজাকার ছিলাম, আলবদর ছিলাম, এটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল।
ওই সময়টাতে যে খুন, জখম, ধর্ষণ হয়েছে, আমি শুনেছি আমার পূর্বপুরুষরা করেছে বা আমার আত্মীয় স্বজন করেছে বা আমি করেছি। আমি এজন্য লজ্জিত, অনুতপ্ত, দুঃখিত এবং আমার এই কর্মের ফলে কেউ ক্ষতিগ্রস্ত হয়ে যদি আমাকে ব্যক্তিগতভাবে ক্ষমা করেন, এটা আমার একটা বড় প্রাপ্তি। তা না হলে দেশের প্রচলিত আইন অনুযায়ী আইনের নিকট নিজেকে আত্মসমর্পণ করে বিচারের মুখোমুখি হয়ে আমি এই দায় থেকে মুক্ত হওয়ার জন্য প্রস্তুত আছি। This should be the language. এবং একই ল্যাঙ্গুয়েজ আওয়ামী লীগের ক্ষেত্রে। আওয়ামী লীগ যদি এখন বলে, শেখ হাসিনা যদি বলেন আমার মারাত্মক ভুল হয়েছিল এস আলম এবং সালমান এফ রহমান সিন্ডিকেটের সঙ্গে নিজেকে জড়ানো, তারা আমাকে কত টাকা দিয়েছে না দিয়েছে এই বিষয়ে আমি কোনো কথা বলবো না, কিন্তু তারা আমার নাম ভাঙিয়ে সারা বাংলাদেশের আর্থিক সেক্টর তছনছ করে দিয়েছে। আমি যতদিন ক্ষমতায় ছিলাম আমি বুঝতে পারিনি, এজন্য আপনাদের কাছে ক্ষমা চাই। সালমান এফ রহমান এবং এস আলম এবং এদের মতো যে সকল দুর্বৃত্ত ব্যবসায়ী রয়েছে, যারা আমার নাম ব্যবহার করে আপনাদের সর্বনাশ করেছে, আমি এজন্য লজ্জিত, দুঃখিত, অনুতপ্ত, ক্ষমা প্রার্থী। তারপরে কেউ যদি বেশি ক্ষতিগ্রস্ত হন, ক্ষমার অযোগ্য মনে করেন, আমি তাদেরকে অনুরোধ করব দেশের প্রচলিত আইন অনুযায়ী মামলা করার জন্য, ইনক্লুডিং মি, আমাকে সহ। আমি আইনগতভাবে এই জিনিসগুলো মোকাবেলা করব এবং শাস্তি ভোগ করে আমি আমার দায় মেটাব। আপনার কি মনে হয় এই যে কথাগুলো বললাম, একটা শব্দ মিথ্যা, অবাস্তব, কিন্তু এই কথা কি শেখ হাসিনা বলবেন? কেয়ামত হয়ে গেলে তো বলবেন না বাংলাদেশে। কিংবা আগে যেটা জামাত শিবির সম্পর্কে বললাম, সেটা কি জামাত শিবিরের লোকজন বলবে? মরে গেল, কেয়ামত হয়ে গেল, সেটা বলবে না। তো এটা হলো রিয়াল কথা। এর বাইরে উনি যদি আরও বলেন যে আমার পরিবার, শেখ পরিবার, চাচাতো, ফুফাতো, মামাতো ভাই বোনের অত্যাচারে আপনারা অতিষ্ঠিত হয়েছেন, এদের বিরুদ্ধে অনেক অভিযোগ এসেছে, আপনাদের মুখে মুখে ঘুরছে, আমার বোনের বিরুদ্ধে অভিযোগ আছে, সবার বিরুদ্ধে অভিযোগ আছে। আপনাদের প্রতি অনুরোধ, দেশের প্রচলিত আইন অনুযায়ী যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা এগিয়ে আসুন, মামলা করুন এবং আমাদের বিচার করুন। বিচারে আমরা নির্দোষ প্রমাণিত হলে আপনাদের কাছে আমি আবার রাজনীতি করতে ফিরে আসবো, আর যদি দোষী সাব্যস্ত হয় তাহলে আমাকে শাস্তি দিন, আর আমার কারণে আমার দলকে শাস্তি দিয়েন না।
আমার দল ভালো, আমার বাবা ভালো, দলের কোটি কোটি নেতাকর্মী ভালো, কিন্তু আমি এবং আমার যারা লোকজন রয়েছে, জ্ঞাতসারে হোক, অজ্ঞাতসারে হোক, ভুল করে হোক, ভ্রান্তি করে হোক, ইচ্ছা করে হোক, লোভ করে হোক, লালসা করে হোক, যে কাজগুলো হয়েছে সেই কাজের ফলে যে বদনাম হয়েছে সেটাকে আমি ইগনোর করছি না, স্বীকার করে নিচ্ছি। আমি এখন নিজেকে বিচারকের নিকট, বিচার ব্যবস্থার নিকট সমর্পণ করলাম, আপনারা অভিযোগ দাখিল করেন। পানি হয়ে যাবে সবকিছু মুহূর্তের মধ্যে। একই কথা সজীব ওয়াজেদ জয় বলতে পারেন, অন্যান্য রাজনৈতিক নেতারা বলতে পারেন যাদের বিরুদ্ধে অভিযোগ এসছে। এটা হলো প্রকৃত অর্থে ক্ষমা প্রার্থনা করার নিয়ম এবং কানুন। কিন্তু যদি আপনি বড় একটা সভা মঞ্চে উঠে বিরাট একটা নেতার চেয়ারে বসে হাত দুখানা উঁচু করে জনগণকে বলেন, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, যদি কোনো কষ্ট দিয়ে থাকি, যদি আপনারা ক্ষমা করে দেবেন, এটা আসলে ক্ষমা হয় না, এটা ভণ্ডামি, এটা ভণ্ডামি। এবং জনগণের কেউ এটা ক্ষমা করতে আগ্রহীও নয়। আর তাদের যারা দর্শক শ্রোতা, যারা ক্ষতিগ্রস্ত হয়নি, তাদের কাছে এটা দুই পয়সার মূল্য নেই। আর যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা তাদের নিকট একটা ঠাট্টা এবং মস্করার বিষয়। এখন এই যে জামাতের কথা বললাম, আওয়ামী লীগের কথা বললাম, একইভাবে যদি ক্ষমা চাওয়ার প্রসঙ্গ তারেক রহমান সাহেবের বিরুদ্ধে আসে, খালেদা জিয়ারকে যদি বলা হয় আপনি ক্ষমা চান, তাহলে তিনি কি বলবেন সেই কথা যে জামাতকে আমি এই জীবনের প্রান্ত সময়ে এসে চিনতে পেরেছি, আমি 2001 থেকে 2006 সন পর্যন্ত জামাতকে চিনতে পারিনি। যুদ্ধাপরাধীদের সঙ্গে, স্বাধীনতা বিরোধীদের সঙ্গে বিএনপির যে ঐক্য, এটা একটা ঐতিহাসিক ভুল ছিল, পাপ ছিল, অন্যায় ছিল। এর জন্য আমি লজ্জিত, অনুতপ্ত, ক্ষমা প্রার্থী। বলেন তো বেগম জিয়া বা তারেক রহমান সাহেব বলবেন? তারেক রহমান সাহেবকে বলবেন যে আমি যেটা রাজনৈতিক অফিস করেছিলাম, হাওয়া ভবন, এই হাওয়া ভবনকে কেন্দ্র করে কয়েকশো হাওয়াই